এইভাবে বন্ধ করেছে। এই সময় ব্যবসা সমিতিকে জানিয়েছিলাম, এরাও ঠিকভাবে সেইভাবে গুরুত্ব দেয়নি এখন। আমি পঞ্চায়েত প্রধানকেও মৌখিকভাবে জানিয়েছি, আপনি একটু ব্যাপারটা দেখুন।
মানুষের পাশে মানুষের সাথে বজবজ ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান বন্দ্যোপাধ্যায়। বিষ্ণুপুর ২, বজবজ ২, মায়াপুর অঞ্চলের মানুষের পানীয় জলের সমস্যার সমাধানের জন্য ৫৬৪ কোটি টাকা বরাদ্দ করেছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাংসদ তহবিল থেকে পাওয়া অর্থে এলাকার পানীয় জল সমস্যার সমাধানে সচেষ্ট হয়েছেন বজবজ ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান বন্দ্যোপাধ্যায়। রবিবার তার এলাকার একটি অংশের পাইপে ফাটল ধরে, রাস্তা থেকে জল বেরোতে শুরু করে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে গিয়ে পৌঁছান বুচান। থেকে কাজে করেন তিনি। বুচান স্বাভাবিক হয়।
আজকের নতুন রাস্তা মোড়ে আমাদের সার্ভিস লাইনের বা মেন লাইন কোথাকার জল ফেটে গেছে, পাইপ লাইনে ফেটে গেছে এবং নদাখালী নতুন রাস্তার মোড় পুরো জলমগ্ন হয়ে গেছিলো, দোকানগুলো ভেতরে জল ঢুকে যাচ্ছিল। আমাকে জানানো মাত্রই আমি সঙ্গে সঙ্গে গেছিলাম এবং স্পটে গেছিলাম, গিয়ে সঙ্গে সঙ্গে ওখান থেকে পিএইচইর আমাদের মেন প্রজেক্টের জল বন্ধ করে দেওয়া হয়েছে, কেন নইলে এলাকা ডুবে যাবে। অতএব সঙ্গে সঙ্গে আমি পিএইচইর সঙ্গে যোগাযোগ করে জল বন্ধ করে দেওয়া হয়েছে। কিছু কিছু লাইনে জল বন্ধ থাকবে, এই কাজটা না হওয়া পর্যন্ত জরুরি ভিত্তিক কাজ একটু পর থেকেই শুরু হবে। আর প্রত্যেকটা যারা বাড়িতে বাড়িতে এই পানীয় জল পান, একটু অসুবিধা হয়তো হতে পারে, কিছু কিছু লাইনে জল হয়তো না যেতে পারে, তার জন্য একটু মানিয়ে নেবেন এবং জলের কিছু কিছু জায়গায় জল কাল পর্যন্ত বন্ধ থাকবে। এবং প্রত্যেকটা মানুষকে বলবো যাতে আমাদের সঙ্গে সহযোগিতা করেন, পিএইচইর সঙ্গে এবং পঞ্চায়েত সমিতির সঙ্গে আমাদের সঙ্গে সহযোগিতা করবেন, এই আশা আবেদন আপনাদের কাছে রাখছি। নমস্কার।
Bureau report, Channel 10।
ওকে হাই পাঠাতে বলি যে আমি দিয়েছি, আমি ভালো যখন জল জমেছিল, এখন এই সিচুয়েশানেরটা আলাদা, এখন জল নেমে গেছে।